যায়নি। তোর গজল শুনে মনে হতে পারে যে আরেকবার একটু চলতো, কিন্তু রবীন্দ্রসঙ্গীত যদি কখনো শুনিস তোর কখনোই মনে হবে না আর একটু যদি চলতো। কেন? আমরা সামনা বলছে সব আসতে রবীন্দ্রর গান কখনোই অসম্পূর্ণ রূপে আমরা সামনে দাঁড়াইনি। তার গান শুনে যদি কখনো মনে হয় তাকে এই গান আমাকে অতৃপ্ত রেখে গেল, তবে তার কারণ তোমার অসম্পূর্ণতা নয়, তার কারণ অতিশয় উচ্চারণের রস সৃষ্টি, মাত্র ব্যঞ্জনা এবং ধ্বনি প্রদান। অর্থাৎ মানেটা বুঝে নিন। আমি কি বলছিলাম একটু আগে, আমার যা আছে আর তার কারণেই। কি রে, কি রয়্যাল না, অর্থাৎ মানে আমার যে রবীন্দ্রসঙ্গীত আছে আর তার কি কারো আছে? এবার একটু আগে বলছে এই রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে কার কিঞ্চিত মিল পাওয়া যায়? কার? কিন্তু এই গজল শুনলে কি হয়, মনে হবে আরেকটু হতো। কিন্তু রবীন্দ্রসঙ্গীত শোনার পর তোর আর মনে হবে না। হ্যাঁ।